তো আমার বর এখন নাপিত হয়ে গেছে। আহ এত জোরে জোরে চুলটা,
আটকে যাচ্ছে কি এই কাঁচি
চুল তখন চুল কেটে দেবে, চুলগুলো পড়ে যাচ্ছে, খুব বাজে অবস্থা।
তো নাড়া করে দেবো,
হেনা করেছি, আরও যেন চুল রাফ হয়ে গেল হেনা করে।
নাড়া করে দেবো।
আরে কি চুল আছে, আরে বাবা।
আটকে যাচ্ছে কি করবো? যেরকম ছিল সেরকম করো।
তো তোমরা দেখতেই পেলে বর আমার মাথার চুল কেটে দিচ্ছে, যে প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, তো সেই জন্য ও বললো আমি কেটে দিচ্ছি, চলো তোমার পার্লারে আর যেতে হবে না। তো লকডাউনের সময়ও কিন্তু আমি আমার বরের চুল কেটে দিয়েছি মাথার, আর আমার বরও আমার মাথার চুল কেটে দিয়েছে। তো সেই জন্য আমায় পার্লারেও যেতে হয়নি আর ওকে সেলুনেও যেতে হয়নি। তো যেহেতু ও ভালো করে কাটতে পারে, তো আজকে কাঁচি দিয়ে কাটছে, অন্য সময় টিমার দিয়ে কেটে দেয় ভালো করে, তো খুব সুন্দর করেই টিমার দিয়ে চুল কাটতে পারে, তো অসুবিধে হয় না। আমি তো খুব একটা কাটি না, যেহেতু চুল হেয়ার ফল প্রচণ্ড হচ্ছে, তো জাস্ট সামান্য একটু কেটে দেয়। ও তো পারলে আমাকে মাথা ন্যাড়াই করে দেয়, তো বারবার যেহেতু চুল কাটতে বলি তো ওই জন্য রেগে যায় বারবার, ওই জন্য বলে তুমি ন্যাড়া হয়ে যাও তাহলে আর চুল পড়বে না, চুল থাকবেও না মাথায়। তো যাই হোক, তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো এই আমি নামিয়ে দিয়েছি, তো ও নামতে পারছে না, ওখানে ঝুলে দাঁড়িয়ে রয়েছে, আমার হাসছে। কিরে নামতে পারছিস না তো? এই ঝুলে দাঁড়িয়ে আছে, ঝুলে, পা তো নিচে নে, পা তো উপরে রয়েছে। নাম, এই দুষ্টু মেয়ে, নাম, নিচে নামো শিগগিরই। নেমে গেলে ঘুম করবে না? ঘুম করবে না? চলো ঘুম করবো, বালিশ নিয়ে কাঁথা নিয়ে ঘুম করবো, চলো। একটু চুচু দেখবে? চুচু দেখবে? এই জামা খাচ্ছিস কেন? খাসনি দুপুরবেলা কিছু? কিরে মা কিছু খেতে দেয়নি? না মা কিছু খেতে দেয়নি তোমায়? তুমি ওই জন্য জামা খাচ্ছ? হ্যাঁ তুমি জামা খাচ্ছ কেন? মা খেতে দেয়নি কিছু? কিচ্ছু খেতে দেয়নি? জামা খেতে ভালো? হ্যাঁ হ্যাঁ, আবার জামা খেতে ভালো? এই জামা খাচ্ছিস কেন? নামা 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 জামা নামা জামা নামা জামা নামা। পিঠে দেবো কিন্তু, দেবো পিঠি, তাড়াতাড়ি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে দুপুর দুটো পনেরো। তো ও এখনো দুষ্টুমি করছে, ওই যে ওখান থেকে উঁকি দিচ্ছে, দেখছে আমি কি করছি, ওই যে আবার টাটা করে দিল। তো এখন ওকে ঘুম পাড়াই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।